এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেইনজল ভারতের চেন্নাই তামিলনাড়ু উপকূল দিয়ে উপকূল অতিক্রম করে স্থল নিম্নচাপ আকারে ভারতের কর্ণাটক রাজ্যের উপরে অবস্থান করছে। এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া আগামী 24 ঘন্টায় কেমন থাকতে পারে এবং বাংলাদেশের তিন বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলে যে বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ আছে তা কতদিন চলতে পারে এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র খুলনা বিভাগ, সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে রাজধানী ঢাকা এবং বৃহত্তর চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিশেষ করে শহর কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, দক্ষিণ নদিয়া, সেই সঙ্গে রাজশাহী বিভাগের পাবনা, সিরাজগঞ্জ এবং ভারতের ত্রিপুরা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগ, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জায়গায় হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হচ্ছে। যেহেতু ভারতের দক্ষিণ অঞ্চলে কেরালা এবং দক্ষিণ অন্ধ্রের উপরে অবস্থান করা ঘূর্ণিঝড়টি স্থল নিম্নচাপ আকারে অবস্থান করছে, ফলে এর মেঘমালা ভারতের অন্ধ্র, উড়িষ্যা হয়ে বাংলাদেশ, ভারতের মিজোরাম পর্যন্ত বিস্তার লাভ করেছে। এই নিম্নচাপটি পরবর্তীতে আরব সাগরে পতিত হলে আরও শক্তি সঞ্চয় করতে পারে এবং মেঘমালা তৈরি করে তা ধীরে ধীরে পূর্ব উত্তর দিকে প্রেরণ করবে। ফলে আগামী 3 থেকে 4 দিন অর্থাৎ 4 থেকে 5 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের দক্ষিণ অংশ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সঙ্গে বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী বিভাগের বাকি অংশ, সমগ্র ময়মনসিংহ, সিলেট বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চল, মেঘালয় এবং আসাম রাজ্যের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ পরিষ্কার থাকতে পারে। কিন্তু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা, বাতাসে প্রচুর পরিমাণে ধুলিবালি থাকার কারণে এ সকল অঞ্চলে ঘোলাটে আবহাওয়া থাকতে পারে এবং বাতাসে অতিরিক্ত আর্দ্রতা রয়েছে। ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, আসাম, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের জেলাগুলোতে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে এবং নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এদিকে বঙ্গোপসাগর ধীরে ধীরে নিরাপদ হতে শুরু করেছে এবং এই নিম্নচাপটি শক্তি ধরে রেখেছে, ফলে এর কেন্দ্রের দিকে আশেপাশের মেঘ এবং বাতাস টেনে নিচ্ছে। ফলে হিমালয় এবং ভারতের পশ্চিম অঞ্চল দিয়ে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে শীতল বাতাস, হিমালয় থেকে নেমে আসা শীতল বাতাস নিম্নচাপ কেন্দ্রের দিকে অগ্রসর হচ্ছে। ফলে বাংলাদেশের সমগ্র রাত এবং দিনের তাপমাত্রা, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের আসাম, ত্রিপুরা রাতের তাপমাত্রা হ্রাস পাবে এবং দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। 3রা ডিসেম্বর বাংলাদেশের রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল 6টায় ঢাকায় বাতাসে আর্দ্রতা রেকর্ড করেছে 98%। বাংলাদেশের সূর্যোদয় ভোর 6টা বেজে 26 মিনিটে এবং আজ বাংলাদেশের সূর্যাস্ত 5টা বেজে 11 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল দুইটি স্থানে, চট্টগ্রামের সন্দ্বীপ এবং সীতাকুণ্ডে 33.0 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়াতে 19.9 ডিগ্রি সেলসিয়াস। আজ বাংলাদেশের মংলায় 1 মিলিমিটার, খুলনা এবং পটুয়াখালীতে সামান্য বৃষ্টিপাত হয়েছে। এছাড়া বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে কিছুটা গভীর সঞ্চালনশীল মেঘমালা অবস্থান করছে, তা ধীরে ধীরে বাংলাদেশে প্রবেশ করলে খুলনা, বরিশাল, বৃহত্তর ফরিদপুর, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের সমগ্র বিহার, উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, সেই সঙ্গে ভারতের পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল, উত্তরাখণ্ড, রাজস্থান, গুজরাট এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে এবং দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অন্ধ্র, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানা, সেই সঙ্গে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়া পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবহাওয়া স্বাভাবিক আছে। এই মেঘ কেটে যাওয়ার পরে ধীরে ধীরে ডিসেম্বরের মধ্যভাগের পরবর্তী সময় থেকে একটি নতুন শৈত্যপ্রবাহ আসতে পারে। এই সময় তাপমাত্রা 6 থেকে 8 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে আসতে পারে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সকল অঞ্চলে।